This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
জেতা আসন ওয়েনারে ভোট পর্ব মিটে যাওয়ার অনেক পরে মায়ের আসন রায়বেরেলিতে প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয় Rahul Gandhi র। দাদা ম্যাচ খেলতে নামার আগেই অবশ্যই রায়বেরেলির পিচকে মসৃণ করার কাজে যথেষ্ট ঘাম ঝরিয়েছেন কে? বোন প্রিয়াঙ্কা। ভারত জুড়ে প্রচারে ব্যস্ত Rahul Gandhi শুধুমাত্র রায়বেরেলিতে ততটা সময় দিতে না পারলেও ভরসা রাখছেন জনমনে। কারণ আর যাই হোক না কেন, রায়বেরেলির বড় অংশের মানুষ কিন্তু এখনো গান্ধী বলতে অজ্ঞান।
দুবার ফিরোজ গান্ধী, দুবার ইন্দিরা গান্ধী আর দু হাজার চার থেকে রায়বরেলিকে ঘরবাড়ি বানিয়ে ফেলেছিলেন সোনিয়া গান্ধী। এবার রাজ্যসভায় চলে যাওয়া সোনিয়া তার আসনটিকেই ছেলের জন্য নিরাপদ বলে মনে করছেন। উনিশশো বাহান্ন থেকে দু হাজার উনিশ পর্যন্ত রায়বরেলি কংগ্রেসের হাতে আসেনি মাত্র তিনবার। এহেন রায়বরেলিতে একবারে শেষ লগ্নে প্রার্থী হন রাহুল। রাহুলের প্রচারের মূল পুঁজি মা ঠাকুমার উন্নয়ন। আর বিজেপি প্রার্থী দীনেশ প্রতাপ সিং প্রচারে শোনাচ্ছেন নরেন্দ্র মোদীর দশ বছরের বিকাশ কাহিনী।
Raebareli का कोई घर नहीं बचा है जहां मोदी जी ने काम ना किया हो, और जितने विकास के कार्य रायबरेली में इन पाँच सालों में मोदी जी ने किया है उसका दसवां हिस्सा भी बीस साल में कभी सोनिया गांधी नहीं कर पाई।
দীনেশ প্রতাপ সিং দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশেও তিনি বিজেপির রায়বেরেলির মাটিতে অন্যতম বাজি। এই মুহূর্তে যোগী মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য। দু হাজার উনিশে এক ধাক্কায় সোনিয়া গান্ধীর ভোট প্রায় দু লক্ষ কমিয়ে দিয়েছিলেন। পরাজয় সত্ত্বেও ভোটের মার্জিন তিনি যেভাবে কমিয়েছিলেন, অন্তত পরিসংখ্যানের নিরিখে তার রেকর্ড বলেই মানে সকলে।
দু হাজার চোদ্দোতে মোদি ঢেউ সত্ত্বেও রায়বরেলিতে সাড়ে তিন লক্ষ ভোটে জেতেন সোনিয়া। উনিশে সেই মার্জিন এক লক্ষ সাতষট্টি হাজারে নামিয়ে আনেন দীনেশ প্রতাপ। পুরস্কার হিসেবে তাঁকে ফের উত্তরপ্রদেশের বিধান পরিষদের সদস্য করে বিজেপি। দু হাজার বাইশে যোগী মন্ত্রিসভায় জায়গা পান ঠাকুর নেতা দীনেশ। রায়বেরেলির রাজনীতিতে প্রায় একসময় কংগ্রেসের হাত ধরেই শুরু তাঁর রাজনৈতিক জীবন। উনিশের লোকসভা নির্বাচনের মুখে দলবদল করে বিজেপিতে যোগ দেন।
দু হাজার উনিশের আগে পর্যন্ত আক্ষরিক অর্থেই এই রায়বেরেলির মাটিতে বিজেপি ছিল প্রান্তিক শক্তি। খেলা ঘুরিয়েছেন দীনেশ প্রতাপী। বিজেপিতে যোগ দেওয়ার পর একক ক্ষমতায় ধাপে ধাপে ব্যক্তিগত প্রতাপে কংগ্রেস বিরোধী পরিসর দখল করেছেন তিনি।
কংগ্রেসের বিরুদ্ধে দীনেশ পরিবারতন্ত্রের অভিযোগ করলেও তাঁর বিরুদ্ধেও তো একই অভিযোগ। Raebareli জেলার বেশ কিছু পদ দীনেশের পরিবারের সদস্যদের জন্য কুক্ষিগত। পদ্ম শিবির প্রচারে ঝড় তুললেও রায়বরেলিতে বিজেপির দফতর কার্যত শুনশান। আর পদ্মপ্রার্থী সম্পর্কে কি বলছে Raebareli?
कौन जीतेगा इधर?
यहाँ से Rahul Gandhi जीत रहे हैं, बस यहीं से, यहीं से Rahul Gandhi जीत रहे हैं।
ये बस यहीं से।
दस साल से बीजेपी की गवर्नमेंट है हमारे यहाँ पे, एक भी कुछ Raebareli को नहीं मिला है। युवा तो बेरोजगार है ही है।
মানুষের মন থেকে দীর্ঘদিন ধরে এখানে যে কাজ করে গিয়েছে গান্ধী পরিবার, সেই বার্তা, সেই ছবিকে মানুষ এখনো মুছে ফেলতে পারেননি। ফলত তারা এগিয়ে রাখছেন লড়াইতে Rahul Gandhi কেই।
তবে দীনেশ প্রতাপ সিংয়ের পাশে স্থানীয় বিজেপি নেতাদের তেমন ভিড় নেই। তাঁর প্রচারে দেখা যাচ্ছে না খোদ রায়বরেলির বিজেপি বিধায়ক অদিতি সিংকে। প্রচারে নেই সমাজবাদী পার্টি থেকে বিজেপিতে পা বাড়িয়ে রাখা সবার প্রভাবশালী বিধায়ক মনোজ পাণ্ডেও।
आप बताओ कांग्रेस के इंद्रेश विक्रम सिंह कहाँ हैं? वो भी तो कांग्रेस के पूर्व विधायक हैं। अशोक सिंह कहाँ हैं? वो भी पूर्व विधायक हैं। कितने ब्लॉक प्रमुख कांग्रेस के हैं, वो कहाँ हैं? और हमारे जो एक विधायक की चर्चा होती है, वो एक विधायक हैं, हर जगह जहाँ जरूरत होती काम कर रही हैं। अमित शाह जी के मंच पर बैठी थी।
কংগ্রেসে থাকাকালীন দীনেশের বিরুদ্ধে গুন্ডামির অভিযোগ ছিল। বিজেপির বাহুবলী নেতার বিরুদ্ধে গুন্ডামির অভিযোগকেই রায়বেরেলিতে হাতিয়ার করছেন প্রিয়াঙ্কা গান্ধী।
আমেঠি হাতছাড়া হলেও যে কোনো মূল্যে রায়বেরেলির মাটিতে সেই বুনিয়াদকেই আবারও নতুন করে জাগিয়ে তোলা এবং আবারও নিজেদের দখলে রাখাই এই মুহূর্তে কংগ্রেসের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ।
भाजपा के प्रत्याशी जो हैं उनका काम क्या है? वो जमीनें आपकी, वो आपकी जमीनें छीनने का काम कर रहे हैं। वो प्रधानों और कोटेदारों को धमकाने का काम कर रहे हैं।
সোনিয়া গান্ধীর ভোট মার্জিন কমিয়েই উঠে এসেছেন ক্ষমতার একচ্ছত্র শীর্ষে। আবার সেই ক্ষমতার জেরেই দলীয় কোন্দলের অভ্যন্তরীণ রক্তক্ষরণ, বাহুবলী নেতার অভিযোগ, পারিবারিক ক্ষমতায়নের অভিযোগ, এই যাবতীয় অভিযোগ সরিয়ে, যাবতীয় নেতিবাচক ভাবমূর্তি সরিয়ে আদৌ কি পারবেন Rahul Gandhi র বিরুদ্ধে জয় হাসিল করতে? রায়বেরেলির মাটি থেকে ক্যামেরায় সিবিএস নাথের সঙ্গে Jyotirmoy Karmakar, TV nine Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.